এই শোনো না গো, আমাদের পুতুল ডায়েরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও প্লিজ। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিও।
সানি আবার চলে গেল ছাদে, গিয়ে ছাদের কর্নারে থাকা দোলনাটায় বসল। তারপর নিজের মতো গিটারে টুংটাং শব্দ তুলতে লাগলো। অনেক দিন হলো গিটার বাজিয়েছে, আজ এতদিন পরে ধরায় তেমন তাল পাচ্ছে না, তাই প্রথমে একটু প্র্যাকটিস করে নিল। ধীরে ধীরে সেই তাল একটা মিষ্টি সুরে পরিণত হলো। তারপর সেই বাজানো চোখ বন্ধ করল। তখনই পেছন থেকে কেউ একজন বলে উঠল।
বাহ, তুমি তো খুব ভালো বাজাতে পারো দেখছি।
কথা শুনে সানি পেছনে ফিরে তাকালো, তারপর মুখে হাসি এনে বলা,
তানিশা ম্যাম, আপনি এখানে? কি
তানিশা সানিদের পাশের বিল্ডিং এর ছাদে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ আমি। কেন, দেখে খুশি হওনি বুঝি?
যে বলেন ম্যাম, আপনাকে দেখে খুশি না হওয়ার কি আছে? তা এখানে যে?
নতুন ফ্ল্যাট নিলাম এটা, তাই আর কি। এখন তো দেখছি আমার স্টুডেন্টের বাসাও এইখানেই। তা এটা তোমার বাড়ি?
না মানে, এটা আদ্র স্যারদের বাড়ি।
হুম, তা তো আমি জানি। তা ওদের বাড়িতে তুমি কি করছো?
আসলে
আচ্ছা, তুমি ওদের কে হও শুনি?
আমি ওদের কেউ হই না,
হোয়াট, কেউ না হয়ে এভাবে অচেনা লোকের বাড়িতে থাকছো?
সানি চোখ উঠিয়ে তানিশার দিকে তাকালো। তার চোখে একরাশ দুঃখের ছাপ ফুটে উঠেছে।
আচ্ছা থাক এখন ওসব, আমরা এই নিয়ে পরে কথা বলবো না হয়। তা এখন গান তুলছো যে?
এমনি।
তখনই তানিশার কল বেজে উঠল।
এই আমি আসছি। হ্যাঁ।
হুম।
তানিশা ফোনে কথা বলতে বলতে ছাদের আরেক পাশে চলে গেল। সানি একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে আবার গিটারের সুর তুলতে তুলতে আকাশের এই মাধুর্যের দিকে তাকিয়ে গিয়ে উঠল।
तेरी ओ बातें ओ चाहत की रस्में, झूठे थे वादे क्या छोटे थे कस्में, जाने तमन्ना क्या है सच है बस इतना कह दे, टूट जाए ना लम्हा एतबार का, चाहा ये तुझको चाहूंगी हरदम, मर के भी दिल से ये प्यार न होगा कम।
এইটুকু গেয়েই শেষ করলো সানি। তখনই কোথা থেকে আদ্র এসে হুট করে দোলনায় সানির পাশে বসে পড়ল।
আপনি কখন এলেন?
হুম, তুমি যখন গান গাইছিলে তখন।
ও, গিটার লাগবে বুঝি? এই নিন, আমার আর লাগবে না।
শুধু একটা গান গাওয়ার জন্যই আনলে, আর গাইবে না বুঝি?
হুম, আজ আর ইচ্ছে নেই। হুম, আপনি একটা গান গান না।
আমি
হুম, প্লিজ না করবেন না, আমার জন্য।
কি বললে?
বলেছি যে আমার জন্য।
ওকে, আজ না হয় তোমার জন্য গাওয়া গান তোমাকেই শোনাই, অন্যদের তো অনেক শুনিয়েছি।
মানে?
গান শুনবে তো?
হুম।
তাহলে আগে আমার কাছে মাথা রেখে চোখ বন্ধ করো।
এটা কেন?
তুমি অনেক ক্লান্ত, এভাবে থাকলে মন ভালো লাগবে আর গানটাও ফিল করতে পারবে।
আচ্ছা ঠিক আছে।
বলি সানি আদ্রের এক হাত পেঁচিয়ে তার কাঁধে মাথা রেখে চোখ বুঝল, আর আদ্র হালকা হাসল। তারপর সানির মুখের দিকে তাকিয়ে গিটারে তাল তুলে গেয়ে উঠল।
सुन मेरी शहजादी, मैं हूँ तेरा शहजादा, बाहों में लेके तुझे मैं करता हूँ वादा। ये जाने तमन्ना मेरी, मैं खा के कसम तेरी, करता रहूँगा यार। मर भी गई तुम्हें तुझे करता रहूँगा प्यार, सात जन्म में तेरे साथ रहूँगा यार।
সানি এখনো আগের মতোই চোখ বন্ধ করে আছে। আদ্র তাকে হালকা করে ডাকল,
ডল।
এত সুন্দর কি করে হলো আপনার কণ্ঠ?
সানির ঘুম ঘুম কণ্ঠে আদ্র শুনে বুঝলো সানি এসবের ঘুমের মধ্যেই বলছে। আনমনেই বলে উঠল।
ইস, পুতুলটা ঘুমের মাঝেও আমার তারিফ করছে। এত কিউট কেন আমার পুতুলটা?
এইটুকু বলতে সানি ঘুমের মাঝে আদ্রকে আর একটু জড়িয়ে ধরল। এতে আদ্র সানিকে এক হাতে আগলে ধরল আর মনে মনে বলল,
আমার পুতুলটা আমায় যে কোনো রূপে মুগ্ধ করে তুলছে দিন দিন। ইস, কি মিষ্টি লাগছে এই ঘুমন্ত অবস্থায়ও। তুমি এত সুন্দর কেন হলে পুতুল রানী? আমার যে তোমার এই সৌন্দর্য নিয়ে ভয় হয়। জানি না কে কখন তোমাকে আমার কাছ থেকে ছিনিয়ে নেয়। কি করব আমি বলো? তোমাকে যে হারাতে পারবো না।
এইসব ভাবনার মাঝে পেছন থেকে তানিশা বলে উঠল।
মিস্টার আদ্রিয়ান নাকি?
কথা শুনে আদ্র পেছনে ঘাড় কাত করল। তানিশাকে দেখে তার সারা গা চলে উঠল।
আপনি এখানে?
হুম, আমি। কেন, খুশি হননি বুঝি?
তা এই ফ্ল্যাটে আপনি কি করছেন?
ভাড়া নিয়েছি, এখন থেকে এখানেই থাকবো। তার সম্মোহিনী বুঝি ঘুমিয়ে পড়েছে?
আশা করি দেখতে পাচ্ছেন।
তা ওকে রুমে রেখে আসুন না, আমরা একটু কথা বলি নিজেদের মধ্যে।
নো, আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমি এখন আমার ওয়াইফের সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করছি, তাই আপনি এখন আমাদের ডিস্টার্ব না করলেই ভালো হয়।
আমি ডিস্টার্ব করছি? Okay okay, sorry, you guys carry on.
বলে উল্টো ঘুরে মুখের এক্সপ্রেশন বদলে নিল আর মনে মনে বলা,
আমাকে অপমান না করলেই পারতে মিস্টার আদ্রিয়ান, এর ফল তো পাবেই। তুমি নয় তোমার so called wife Missus Sammohini Sinha.
তারপর গটগট করে চলে গেল সে। আদ্র নিজের রাগ কন্ট্রোল করে নিজেকে সানিকে পাজা কোলে তুলে নিল। তারপর নিচে নেমে সানির রুমে চলে গেল। তাকে আলতো করে শুইয়ে দিল আদ্র।
কবে তোমার এই ঘুমু ঘুমু মুখ আমি আমার বাহুডোরে দেখব পুতুল রানী? কি করে তুমি আমার মনের রানী হয়ে আসবে? কবে তুমি আমার মনের রানী হয়ে আসবে? ওহ সরি সরি, তুমি তো আমার মনের রানী হয়েই গেছো, কিন্তু এখনো সেই সম্পর্কটাকে স্বীকৃতি দেয়া বাকি।
এইসব ভাবতে ভাবতে সানির কপালে আলতো করে একটা কিস করে বেরিয়ে যায় আদ্র। রাত প্রায় নয়টা তিরিশ। বাড়ির সবাই ড্রয়িং রুমে, শুধু সেলিম আর আদ্র ছাড়া। সেলিম তার কাজে ঢাকার বাইরে গেছে আর আজ আর সে ফিরবে না। আর আদ্রের হঠাৎ বিকেলে কল এলো যে তার কনসার্ট পড়ে গেছে। অনেক রিকোয়েস্ট করায় সে আর না করতে পারেনি। তখন সানি ঘুমিয়েছিল, তাই আদ্র তাকে আর ডাকলো না। সবাই মিলে বসে বসে টিভিতে আমির খানের পিকে মুভিটা দেখছে আর হেসে হেসে লুটোপুটি খাচ্ছে। সাইমন তো এতটাই মনোযোগ দিয়ে দেখছে যে সে খাট থেকে কখন নিচে নেমে ফ্লোরে শুয়ে পড়লো তারই খেয়াল নেই। এইদিকে শারমায়া দেখছে আর খালি পপকর্নের প্যাকেটে হাত বোলাচ্ছে। এই পপকর্ন যে কখন শেষ হলো সেই দিকেই তার আর খেয়াল নেই। প্রায় প্রায় একটার দিকে আর তার কাছে থাকা চাবি দিয়ে ঘরে ঢুকলো। এটা তার নিত্যদিনের অভ্যেস, নিজের চাবি দিয়ে বেশিরভাগ সময় দরজা খুলে এসে ড্রয়িং রুমে আসতেই সিন দেখে তার চোখ চড়ক গাছ। সোফার কুশনগুলো এদিক ওদিক ছড়ালো, পুরো রুমে পপকর্নের প্যাকেট ছড়িয়ে আছে, এক কোনায় কোল্ড ড্রিঙ্কসের বোতল অনেকগুলো খালি পড়ে আছে। অবাক হয়ে বলে উঠল সে,
আল্লাহ, ঘরের একই অবস্থা।
কারোরই সেদিকে কোনো হুঁশ নেই। আজও এবার গিয়ে টিভিটা অফ করে দিল। এতেই যেন সবার হার্ট ব্রেক।
আরে ব্রো, কি করলি এটা?
ধুর।
মুডটাই নষ্ট করে দিলি।
আমি এখানে কখন এসেছি কারোর খবর আছে কি?
কেন, কখন এলি তুই?
সেই দশ মিনিট আগে।
আরে আমি খাট থেকে নামলাম কখন?
আমরা কি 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 করে জানবো? ইস, সব পপকর্ন শেষ।
মাম্মাম, আমার খুব খিদে পেয়েছে, ডিনার তো রেডি করো।
আচ্ছা, সবার জন্য একসাথে নিচ্ছি, তুইও ফ্রেশ হয়ে আয়।
হুম, এটা ফ্রিজে রেখে দিও এখন।
বলে হাতে থাকা একটা প্যাকেট আরিফার দিকে এগিয়ে দিল। আরিফা তা নিয়ে চলে গেল। এইবার আদ্র সানির দিকে তাকালো, দেখলো সে সোফার এক কোণে শিরিনের কাঁধে মাথা দিয়ে বসে আছে। আদ্র গিয়ে তার পাশে বসল।
কখন উঠলে ডল?
ওই তো বিকেলের দিকে।
আচ্ছা, তা পড়া কমপ্লিট করেছো? সামনে কিন্তু এক্সাম আছে তোমার।
হুম, পড়েছি আমি। আপনি ফ্রেশ হয়ে আসুন না, খিদে পেয়েছে না?
হুম, যাচ্ছি, তোমরা ডাইনিংয়ে যাও, আমি আসছি।
হুম।
হালকা হেসে আদ্র চলে গেল ফ্রেশ হতে, আর সবাই টেবিলে গেল। কিছুক্ষণ পরে আদ্র এসে সানির পাশে বসে খাওয়া শুরু করলো। সবাই মিলে টুকটাক কথা বলছে। তার মাঝে আদ্র বলে উঠল,
সবাইকে একটা কথা বলার ছিল।
কি বলবি?
ডলের নিকনেমটা তার ন্যাশনাল কার্ডে নেই, আমি সেটা সেট করতে চাই।
হুম, তোর কর। হুম, তো কর, এতে জিজ্ঞেস করার কি আছে?
ব্রো, তুই শিওর তো? না মানে সানি নামটা কেমন?
হুম, সানি নয়, আমি ওর নিকনেম চেঞ্জ করতে চাই।
মামুনির না চেঞ্জ করলে কোনো প্রবলেম তো নেই? আমরা কেউ ওকে ওই নামে ডাকি না। তা মামুনি, তোর কোনো কথা আছে নিয়ে?
না বাবাই।
বাবাই, আমি ওর থেকে ডিসিশন নিয়েই বলছি।
তাহলে আর কি, তা কি নাম দেওয়া যায়?
এই দায়িত্বটা মাম্মাম নিক। মাম্মাম, তুমি তো ওকে নিজের মেয়ের স্থান দিয়েছো, তো এবার মেয়ের নতুন করে নাম রাখো।
আমি?
হ্যাঁ আরিফা, দাও তো, আমার মামুনির একটা সুন্দর নাম দাও, যেন আমার মামুনির সাথে মিলে যায়।
উম আদৌ আর আয়ান্তির সাথে মিলিয়ে কিছু।
না, সদি কিছু দাও যাতে তার আগের নামটার সাথে মিলে।
উম সোহা নামটা কেমন?
ডল,
হুম।
আজ থেকে কেউ তোমার নাম জিজ্ঞেস করলে বলবে তোমার নাম সোহা, সানি নয়, ওকে?
হুম। ইস।
কালকে তো আবার অন্তি আসবে।
হুম, বলেছে সকালবেলা আসবে।
আমি রাহুল বাবার সাথে কথা বলেছি, ও বলেছে দুই তিন দিন থাকবে।
ওয়াও, তাহলে তো ভালোই হয়, নানা রকম প্ল্যান করা যাবে।
এই রাহেলাটাও আসবে নাকি?
হুম, মনে হয় আসবে। আসুক না, সমস্যা নেই।
আসবে আসুক, কিন্তু
কিন্তু কি আদ্র?
না, কিছু না, আমার খাওয়া শেষ, আমি উঠলাম। আর হ্যাঁ, সবাইকে বলছি, অনেক রাত হয়েছে, তাই টিভি না দেখে সবাই রুমে যাবে। সবাই মানে সবাই।
আদ্রের কথার মানে বুঝতে কারোরই অসুবিধা হয়নি। সবাই চুজ করে রাজি হয়ে যায়। রাজি না হয়ে বা কি হবে, আদ্র যে কি করতে পারে তা সবারই জানা আছে।
আমি গেলাম।
বলে আদ্র উঠে চলে গেল। কিছুক্ষণ পরে যে যার রুমে চলে গেল। সোহাও তার রুমে গেল। দরজাটা প্রায় অনেকটা ভিড়িয়ে দিল। তারপর কাবার্ড থেকে একটা স্কার্ট, প্লাজো আর পাতলা একটা টি শার্ট বের করে ওয়াশরুমে গিয়ে চেঞ্জ করে নিল। তোয়ালে দিয়ে মুখ মুছতে মুছতে বাইরে বেরিয়ে এলো সে। হঠাৎ সে শুনতে পেল বারান্দা থেকে কারোর যেন কণ্ঠ ভেসে আসছে।
ओ आसमां मिला ज़मीं को मेरी आधे आधे पूरे हैं हम, तेरे नाम पे मेरी जिंदगी लिख दी मेरे हमदम। हाँ सीखा मैंने जीना, जीना कैसे जीना, ना सीखा मैंने जीना मेरे हमदम। हाँ सीखा मैंने जीना, जीना कैसे जीना, ना सीखा मैंने तेरे बिना हमदम।
কণ্ঠটা শুনে সোহা বুঝতে পারলো এটা আদ্র ছাড়া আর কেউ না। হালকা হাসলো সে। বারান্দার দিকে যেতে নিয়েও আবার থেমে গেল।
আমি তো ওড়নাই পরিনি, এভাবে এভাবে গেলে তো লজ্জায় পড়ে যেতাম।
এসব ভেবে আবার কাবার্ডের কাছে যেতে নিলেই হাত লেগে কাবার্ডের ওপর থেকে একটা শোপিস পড়ে যায়। কিছু একটা আওয়াজ শুনে আদ্র বারান্দা থেকে রুমে এলো। দেখলো সোহা শোপিসটা ঠিক করে রাখছে। আদ্র বলে উঠল।
কখন বেরোলে?
আদ্রের কণ্ঠ শুনে সোহা পেছনে ঘুরল। দেখলো আদ্র তার সামনে দাঁড়িয়ে আছে, ঠোঁটের কোণে একটা মিষ্টি হাসি। সোহা পড়ে গেল এক অস্বস্তিতে। এভাবে আদ্রের সামনে থাকতে তার ভীষণ লজ্জা লাগছে। শেষমেশ তাড়াহুড়ো করে ওড়না নিয়ে পরে নিল।
এই তো একটু আগেই। আপনি কখন এলেন? ও
প্রায় বিশ মিনিট হচ্ছে।
মা, আমি তো ওয়াশরুমে গেলাম মাত্র পাঁচ মিনিট। তাহলে?
তুমি রুমে আসার আগেই আমি এসেছি। তুমি রুমে আসার আগেই এসেছি আমি।
হ্যাঁ, আমি তো দেখলাম না।
আমি বারান্দায় ছিলাম, জানতাম তুমি ফ্রেশ হবে, তাই তখন আসিনি।
ও আচ্ছা।
ঘুম পাচ্ছে তোমার?
না কেন?
এসো বারান্দায় বসি একটু।
বলেই সোহার হাত ধরে বারান্দায় নিয়ে গেল। তারপর নিজের দোলনায় বসলো আর সোহাকে টেনে নিজের কোলে বসালো।
পাশেই বসি না।
আদ্র সোহাকে হালকা জড়িয়ে ধরে দোল খেতে খেতে বলল।
হুম, এই পরিবেশে ওভাবে ফিল করা যায় না।
আদ্রের কথায় কিছুই বুঝলো না সোহা। সে জানে আদ্র মাঝে মাঝেই এমন কথা বলে, যার আরেকবার জিজ্ঞেস করলে একটাই উত্তর আসে, তুমি বুঝবে না থাক। তাই আর কিছু বলে না সোহা। বাইরে পরিবেশটা দেখতে লাগলো। ফেব্রুয়ারির প্রথম দিক, তাই শীত পড়েছে একটু একটু।
এটাই স্বাভাবিক। গ্রাম অঞ্চলে খুব বেশি শীত পড়লেও শহর তেমন প্রভাব ফেলে না এটি। হালকা বাতাস বইছে, বারান্দায় থাকা ছোট্ট ছোট্ট ফুল গাছগুলোর মনের আনন্দে দোল খাচ্ছে। দূরের বিল্ডিংয়ের চোখ থেকে ছোট ছোট আলো আসছে, দূরের বিল্ডিংয়ের থেকে ছোট ছোট আলো আসছে, সাথে চাঁদের ওই মাতাল করা আলো তো আছেই, যা খুব করে বিমোহিত করছে এই একজোড়া লাভবার্ডকে, যাদের একজনের মনে অগাধ ভালোবাসা থাকলেও আরেকজনের এখনও তা উপলব্ধি করে উঠতে পারেনি। আর পারবেই বা কি করে? সোহার ওই ছোট্ট মস্তিষ্কে এতটা ভাবার এখনো সময় হয়নি। সোহা পরিবেশটার সাথে এক অন্যরকম মায়া জড়িয়ে যাচ্ছে। ঘোরের মধ্যে থেকে বলে উঠল,
কি মনোমুগ্ধকর পরিবেশ, তাই না?
হুম, কিন্তু আমার কাছে তো অন্য কিছু আরও মনোমুগ্ধকর লাগছে। তোমার ভালো লাগছে?
আচ্ছা একটু ইমাজিন করুন তো, এইরকম একটা পরিবেশ আর একটু গভীর রাত, সেই সময় নির্জন রাস্তা দিয়ে প্রিয়জনের কাঁধে মাথা রেখে হাঁটার এক অন্যরকম অনুভূতি হবে, তাই না? দুজনেরই পরনে থাকবে সাদা শাড়ি আর সাদা পাঞ্জাবি। ওই রাস্তায় পায়ের নিচে পড়ে থাকবে অজস্র শেফালি ফুল, যার উপর দিয়ে ওই দুজন হেঁটে যাবে খালি পায়ে। যখন থাকবে না কোনো অন্য চিন্তা, থাকবে না আধুনিক যুগের কোনো প্রযুক্তি, কেমন হবে বলুন তো? এরপর কিছু দূরে থাকবে একটা আইসক্রিম পার্লার, যেটা পুরোটাই থাকবে ছোট ছোট রঙিন বাতি দিয়ে সাজানো। আইসক্রিমওয়ালা থাকবে ওই যে সার্কাসের জোকারের মতো অদ্ভুত সাজ তার। সে তার স্ট্রবেরি ফ্লেভারের আইসক্রিম দিয়ে খুশি করবে ওই দুজনকে। তখন জায়গাটা ল্যাম্পপোস্ট হলে আরো সুন্দর হবে। আমার কিছু আবার কিছু দূর গিয়ে একটা শিউলি গাছের নিচে বসবে তারা। প্রিয়জনের কোলে মাথা দিয়ে ফুলের ওপর শুয়ে পড়বে এই রমণীটি, আর আকাশ থেকে ঝরে পড়বে হাজারো সুগন্ধি যুক্ত ফুল। কিছুক্ষণ নিজেদের মধ্যে বিনিময় করে আবার সেই শেফালি ফুলের পথ দিয়ে খালি পায়ে হেঁটে ফিরে যাবে তারা নিজেদের নীড়ে।
আদ্র এতক্ষণ খুব মনোযোগ দিয়ে শুনে যাচ্ছিল সোহার কথাগুলো আর মনে মনে ভাবছে।
আমার পুতুল রানীর মনে এমন একটা ইচ্ছে জাগ্রত হলো, জাস্ট অসাম। কিভাবে পারলো এত নিখুঁতভাবে সবটা কল্পনা করতে?
অনেকক্ষণ আদ্রের কোনো কথা না শুনে সোহা এবার ঘোর কাটিয়ে আদ্রের দিকে তাকিয়ে বলল,
আপনি কি রাগ করছেন আমার কথাগুলোয়? আসলে আমি শুধু নিজের ইচ্ছাটাই বলেছি, ব্যাস, আর কিছুই না। প্লিজ রাগ করবেন না আপনি।
সোহার কথা আদ্র ভাবনার থেকে বেরিয়ে এলো, তাকে আর একটু নিজের সাথে মিশিয়ে নিয়ে বলল,
আমি একটু রাগ করিনি মাই ডল, আর এখানে রাগ করার কিছুই বলনি। আমি তো তোমার কথায় নিজেকে খুঁজতে লেগেছি।
মানে
হুম, কিছু না। অনেক রাত হয়েছে, এবার চলো ঘুমাবে।
আর একটু বসি না, ভালোই তো লাগছে। আর
হুম, কাল আবার স্কুল আছে তো, চলো সকালে উঠতে হবে।
একটু থাকি না প্লিজ।
আদ্র দেখলো সোহা মন খারাপ করে আছে, তাই সে বলল।
আচ্ছা ঠিক আছে, থাকবো, যদি তুমি এখন লক্ষ্মী মেয়ের মতো আমার বুকে মাথা দিয়ে শো।
সোহা রাজি হয়ে গেল, কারণ সে এখন যেভাবে হোক এই পরিবেশে থাকতে চায়। আর সে জানে আদ্র এখন তার মাথায় বিলি কেটে দিবে, এতে করে আরামই পাবে।
শোনো,
হুম
কাল যদি ওই রাহিল আসে তাহলে তুমি ওর সাথে তেমন কথা বলবে না, ওকে?
হুম এমনিতেই ছেলেটা কেমন জানি আমার একটু ভালো লাগে না।
হুম, ওর জন্য আমি ওই দিন তোমাকে অমনভাবে।
বলতেই সোহা আদ্রের মুখ চেপে ধরলো তার ডান হাত দিয়ে।
বলছি না ওইটা আমার ভুল ছিল, আবার কেন কথাটা তুলছেন বলুন তো? আর ওই কথাটা বললে আমি কিন্তু আর কথা বলবো না।
আদ্র হালকা হাসল, তারপর নিজের মুখ থেকে সোহার হাতটা নামিয়ে নিজের হাতের আঙুল দিয়ে সোহার হাতটা স্লাইড করতে লাগলো।
তোমার হাত এমন কেন ডল?
কেমন?
এই যে এত নরম কারোর হাত হয়? মনে তো হচ্ছে একটু টোকা দিলেই ভেঙে যাবে।
আমি কি করব? এটা কি আমি বানিয়েছি নাকি? ওই উপরওয়ালাই তো এমন করেছে।
এইটা নিয়ে তো আমার ভয় হয় গো ডল, কেন যে তোমায় এমন বানালো? তোমার এই রূপের জন্যই তো তোমাকে নিয়ে ভয় হয় আমার। যদি কখনো কেউ আমার কাছ থেকে কেড়ে নেয় তোমায়।
কিছু বলেন?
কিছু না।
একটা কথা বলবো?
হুম।
আমি না থাকলে আপনি এত রাত পর্যন্ত জেগে থাকেন?
হঠাৎ এই প্রশ্ন?
ভাবছি আমি আবার আপনার ঘুমের ব্যাঘাত করছি না তো?
সোহার কথা শুনে আদ্র ফিক করেই হেসে দিল।
এটা তোমার মাথায় কি করে এলো? আচ্ছা শোনো, এই সময় আমি বাড়ির বাইরেই থাকি, ওই যে তোমার বিহান ভাইয়া, তার সাথে থাকি।
তাহলে এখন থাকেন না যে? উনি রাগ করে না?
যাই তো, তুমি ঘুমিয়ে পড়লেই আমরা চলে যাই।
আমরা মানে?
আমি আর তোমার ঋষভ ভাইয়া।
ও আচ্ছা।
আর কেউ কোনো কথা বলল না। পিনপিনে নীরবতা। কিছুক্ষণ পরে আদ্র অনুভব করল সোহার ভারী নিঃশ্বাস তার বুকে আছড়ে পড়ছে, তার মানে সোহা ঘুমিয়ে পড়েছে। আদ্র তাকে কোলে তুলে রুমে নিয়ে শুইয়ে দিল। তারপর কপালে একটা উষ্ণ স্পর্শ দিয়ে বেরিয়ে গেল। পরদিন রোজকার মতো সোহা আর আদ্র স্কুলে চলে গেল। একইভাবে সাইমান আর ঋষভও গেল তাদের নিজ নিজ উদ্দেশ্যে। একটা তিরিশের দিকে ফিরে এলো সবাই। আদ্র সোহাকে বলল,
ডল, তুমি ভেতরে যাও, আমি গাড়ি পার্ক করে আসছি।